আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশেষে তুমি আমার গল্পের পার্ট 2 নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। সকালবেলা ত্রিজামিনী রাজের রুমের দরজা খুলেই দেখে অধরা রাজকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। অধরাকে এভাবে দেখে ত্রিজামিনীর মাথায় রক্ত উঠে যায়। সাথে সাথে অধরা চুলের মুঠি ধরে বলে, তোর কত বড় সাহস ছোট লোকের বাচ্চা, আমার রাজকে তুই বুকে নিয়ে ঘুমাস। অধরা চুলে টান লাগাতে ঘুম ভেঙে যায় তার। ঘুম ভাঙতে দেখে ত্রিজামিনী অগ্নিমূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে ত্রিজামিনীর চোখ থেকে আগুন বের হচ্ছে। অধরা অসহায় দৃষ্টিতে ত্রিজামিনীর দিকে তাকায়। ত্রিজামিনী বলে, এইভাবে তাকিয়েই থাকবি? তুই বাড়ির কাজের মেয়ে, কাজের মেয়ের মতন থাকবি। তা না করে ছিছি এসব করতে লজ্জা করে না তোর? এখানে না করে হোটেলে সময় দিতেই তো পারিস। ও বুঝছি, রাজকে পটিয়ে তার সম্পত্তি নেওয়ার ধান্দা। তোদের মতন থার্ড ক্লাস মেয়েদের আমার চেনা আছে। তুই মনে করিস রাজ তোর এই চেহারা দেখে প্রেমে পড়ে যাবে? কখনো না। অধরা বলে, ম্যাডাম এসব কি বলছেন? প্লিজ এভাবে বলবেন না, আমার চরিত্র নিয়ে প্লিজ কথা বলবেন না। ত্রিজামিনী বলে, বাহ বাহ, কি সতী সদ্যি মেয়ে, সারা রাত একটা ছেলেকে জড়িয়ে ধরে ঘুমায়, রাতে কি করছে না করছে আল্লাহ জানে। অধরা বলে, আমি কিছুই করিনি, রাজি রাতে আমাকে জোর করে এই রুমে নিয়ে আসছে, তারপর আমার কিছুই মনে নেই। ত্রিজামিনীর চিল্লাচিল্লিতে রাজের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে ত্রিজামিনীকে বলল, কি হয়েছে এখানে? ত্রিজামিনী বলল, কি হয়েছে মানে? তুমি এই কাজের মেয়ের সাথে রাত কাটিয়ে বলছো কি হয়েছে? রাজ বলে, অট, এসব কি? আমি কেন এই কাজের মেয়ের সাথে থাকবো? কি বলছো এসব? কাল রাতে পার্টি শেষ করে আমি তো আমার দরজা করে নি শুয়ে পড়েছি। অধরা রাজের মুখে এমন কথা শুনবে বিশ্বাস করতে পারছে না। কাল রাতে রাজই তো জোর করে তার সাথে অসভ্যতামি করেছে। রাজ বলে, এই মেয়ে আমার রুমে কেন এসেছিলি? ছেলে দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারিস না? তোর বাবা আমাকে সুশিক্ষাটাও দিতে পারেনি? রাজের কথা শুনে অধরা আর নিজের চোখের পানি ধরে রাখতে পারছে না, টপ টপ করে পানি পড়ছে। অধরা জানে না তার কান্নাকাটির সমাপ্তি কোন দিন শেষ হবে। সে 12 বছর বয়স থেকে কাঁদছে, বুকের কষ্টটা না পারছে কাউকে দেখাতে, না পারছে মেনে নিতে। বুকের ভিতর কষ্টটা করে করে খাচ্ছে তাকে। তখন ত্রিজামিনী বলে, এই ছোট লোকের বাচ্চা নাকা কান্না বন্ধ করবি? রাজের রুমে কেন এসেছিলি তাই বল। অধরা বলে, বিশ্বাস করেন ম্যাডাম, আমি আসিনি, রাজ আমাকে কাল রাতে জোর করে নিয়ে আসছে। এমন সময় ত্রিজামিনী খেয়াল করলো রাজের গলায় শার্টে লিপস্টিকের দাগ। তার আর বুঝতেই বাকি রইল না তাদের ভেতর কি হয়েছে। ঠাস ঠাস করে অধরার গালে চড় বসিয়ে দিল। সারা রাত নিজের দেহ চাহিদা মিটিয়ে এখন বলছিস আমাকে জোর করে নিয়ে এসেছে। বিশ্বাস করেন ম্যাডাম, আপনি যা ভাবছেন তার কিছুই হয়নি। ত্রিজামিনী বলে, বাহ, রাজের শার্টের গলায় লিপস্টিকের দাগ থাকার সত্ত্বেও আমি কিভাবে বিশ্বাস করব। তোকে মনে চাচ্ছে খুন করে ফেলি, তুই আমার সামনে থেকে যা। অধরা রাজার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু রাজ ত্রিজামিনীকে কিছু বলল না। অধরা চোখের পানি মুছতে মুছতে বের হয়ে গেল। এদিকে অধরা রুম থেকে বের হতেই ত্রিজামিনী দরজা লাগায়। রাজ বলে, দরজা কেন লাগালে ত্রিজামিনী? ত্রিজামিনী বলে, কেন লাগিয়েছে বুঝো না? রাতে চাকরানির সাথে যা যা করছো আমার সাথে করবা, আমি কি দেখতে অসুন্দর নাকি? কথাটা বলে ত্রিজামিনী শাড়ি খুলতে লাগলো। রাজ বুঝতে পারল এখানে অঘটন ঘটতে চলেছে, গজবের এলাকায় থাকা যাবে না। রাজ ত্রিজামিনীর পাশ কাটিয়ে যখন দরজা খুলতে যাবে, এমন সময় ত্রিজামিনী রাজের হাতটা ধরে ফেলে। রাজ বলে, কি করছো এসব ত্রিজামিনী? খালামণি জানতে পারলে কি হবে ভাবতে পারছো তুমি? ত্রিজামিনী বলে, কি হবে আবার, বিয়ে দিয়ে দিবে। ছাড়ো বলছে, যেতে দাও, অফিসে যেতে হবে আমার। আজ তোমার কোনো অফিস নেই। এই বলে ত্রিজামিনী রাজকে ধাক্কা দিয়ে খাটে ফেলে দেয়। রাজ বলে, এসব কি করছো তুমি? তখন ত্রিজামিনী বলে, কি আবার, হবু বরকে আদর করছি। রাজ বলে, পাগল হলে তুমি? ত্রিজামিনী বলে, হুম, আমি পাগল না পাগলি, তবে সেটা তোমার জন্য। রাজ বলে ওঠে, এখন কিন্তু বেশি হচ্ছে। ত্রিজামিনী বলে, কেন বুঝো না তোমাকে ভালোবাসি? কতদিন বলবো তোমাকে ভালোবাসি? আমি কি দেখতে খারাপ বলো? কথাটা বলে ত্রিজামিনী রাজকে যখন কিস করতে যাবে, এমন সময় রাজ ত্রিজামিনীর গালে ঠাস করে চড় বসিয়ে দেয় আর বলতে লাগলো, ত্রিজামিনী, ভবিষ্যতে যদি এমন কিছু করতে আসো এর পরিণাম কিন্তু ভালো হবে না। আর মনে রাখো, আমি কাউকে ভালোবাসতে পারবো না। কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। এদিকে অধরা রুমে গিয়ে কান্না করতে লাগে। রাজ ফ্রেশ হতে যাবার সময় অধরার রুম থেকে কান্নার শব্দ শুনতে পেয়ে বলল, 1 ঘন্টার মাঝে আমি যেন আমার খাবার পাই, না পেলে আমার প্যান্টের বেল কারো গায়ে গিয়ে আছড়ে পড়বে। অধরা রাজের কথা শুনে চোখ মুছতে মুছতে রান্নাঘরে চলে যায়। রান্না বসে অধরা রাতের কথা চিন্তা করতে লাগে। প্রতিটা রাত তার জন্য এক একটা দুঃস্বপ্ন, কবে যেন এ থেকে মুক্তি পাবে। হঠাৎ অধরার ফোন বেজে ওঠে। ফোন রিসিভ করতে ওপাশ থেকে কান্না ভেজা কণ্ঠে বলে, আপু তুমি কেমন আছো? অধরা বলে, হ্যাঁ ইশু, আমি ভালো আছি, তুই কেমন আছিস? হ্যাঁ আপু, আমি ভালো আছি, তোমাকে না খুব দেখতে ইচ্ছা করছে, তুমি কাল আমার সাথে দেখা করতে পারবে? অধরা কোনো কথা বলে না, কারণ রাজ তাকে যেতে দিবে না। কি হলো আপু, বলছে না কেন দেখা করবে কিনা? আচ্ছা ইশু, আমি রাতে বলবো তোর সাথে কাল দেখা করতে পারবো কিনা। এখন রাখি, অনেক বড় অফিসে জব করি তো, এখনই স্যার এসে পড়বে। এই বলে ফোনটা কেটে দিয়ে ফুপে ফুপে কাঁদতে লাগে অধরা। এদিকে কখন যে গ্যাসের চুলা থেকে তার শাড়িতে আগুন লাগে সে বুঝতেই পারে না। রাজ ফ্রেশ হয়ে আসার সময় কিচেনের দিকে তাকাতেই দেখে অধরার শাড়িতে আগুন। রাজ কিছু না বলেই অধরাকে এসে জড়িয়ে ধরে শুয়ে দু তিনটা গড়াগড়ি দিয়ে রাজ অধরার বুকের উপর শুয়ে থাকে। এ ঘটনার কারণ অধরা কিছুই বুঝতে পারে না। রাজ অধরার ঘাড়ের কাছে মুখ নিতেই অধরা চোখ বন্ধ করে ফেলে। কেন জানি রাজকে সরাতে মন চায় না তার। হঠাৎ রাজ অধরার উপর থেকে উঠে পড়ে। অধরা নিচে থেকে উঠে রাজকে বলে, আপনি কেন এমন করলেন? আর কাঁদো কাঁদো গলায় বলতে লাগলো, রাতে এত কিছু করে মন ভরেনি, আবার এখন দিনে। অধরার কথা শেষ না হতেই অধরা বুঝতে পারে তার গালে থাপ্পড় পড়েছে। কেন থাপ্পড় দিল বুঝতে পারছে না। অধরার মনে হচ্ছে রাজের হাতে থাপ্পড় খেতে খেতে সে মারা যাবে। অধরা বলে, আপনি আমাকে মারলেন কেন? রাজ বলে ওঠে, মারবো না তো কি করব? তুই আমাকে জেলের ভাত খাওয়াবি? কন্যা করের কথা চিন্তা করে রান্না করিস, শাড়িতে আগুন লেগে আছে সেদিকে খেয়াল থাকে না তোর? অধরা তার শাড়ির আঁচলের দিকে তাকিয়ে চমকে উঠল। শাড়ির আঁচল অনেকটা পড়ে গেছে। রাজ এদিকে চলে গেল।
অধরা মনে মনে ভাবছে, যতটা খারাপ ভেবেছিলাম রাজকে ততটা খারাপ না। এদিকে বিকেলবেলা রাজ বলল, অধরা চলো হাসপাতালে যাব, রেডি হয়ে আসো। অধরা তাড়াহুড়া করে সেজে রাজের সামনে এসে দাঁড়াতে রাজ বলল, আমার সাথে আশ্রমে চলো। অধরার অনেক ভয় করছে, কারণ মানুষটাকে বিশ্বাস নেই, কথা নেই বার্তা নেই, শরীরে হাত দেয়। রাজ অধরাকে আশ্রমে নিয়ে বলে, মুখে কি আটা ময়দা সুজি মাখতে বলেছিস? তাড়াতাড়ি মুখ ধুয়ে নে, নয়তো মার একটা মাটিতে পড়বে না। অধরা মনে মনে বলে, যার জন্য সাজলাম সেই কিনা মুখ ধুতে বলছে। অধরা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসে। রাজ অধরাকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে অধরা রিফাতকে আর সেদিনের রাস্তায় বিরক্ত করা ছেলেটাকে দেখে চমকে যায়। রাজ গিয়ে ফল আর জুসের বোতলটা রিফাতের কাছে রেখে রিফাতকে জড়িয়ে ধরে বলে, দোস্তর এই কাজ যে করেছে তার কোনো ক্ষমা নেই। রাজ হাসপাতাল থেকে বের হয়ে অধরার হাতে 100 টাকা ধরিয়ে দিয়ে বলে, বাসায় চলে যাও, আমি অফিসে যাব। এই বলে রাস্তায় রেখে রাজ চলে যায় অফিসে। অধরা কোনো মতে বাসায় আসে। বাসায় আসতে ত্রিজামিনী চা বানিয়ে নিয়ে আসতে বলে। অধরা চা বানাতে বানাতে মাগরিবে নামাজের আজান দিয়ে দেয়। তাই উজু করে চা বানিয়ে ত্রিজামিনীর রুমে রেখে যখন নামাজে যাওয়া এমন সময় ত্রিজামিনী গরম চা অধরার গায়ে ছুঁড়ে মেরে বলে, কিরে রক্ষিতা, এইটা কিসের চা বানিয়েছিস? নাকি সারাদিন রাজকে কিভাবে পটানো যায় এটাই ভাবিস? গরম চা অধরার গায়ে পড়াতে অধরা আল্লাহ বলে চিৎকার মেরে যায় নামাজে পড়ে যায়। ত্রিজামিনী বলে, আর কত অভিনয় করবি? রাজের সাথে তোর কিসের এত লুতোপুতো? চরিত্রের ঠিক নাই, আবার নামাজ পড়ে। আর চা বানিয়েছিস নাকি চায় বিষ দিয়েছিস? মুখেও দেওয়া যায় না একদম। চা এতটাই গরম ছিল যে অধরার পিঠের সাথে সাথে ফুসকা পড়ে যায়। অধরা কষ্ট সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে যায়। এদিকে ত্রিজামিনী একের পর এক এক বকা দিয়েই যাচ্ছে অধরাকে, আর সাথে তো বিভিন্ন ধরনের গালি আছেই। ত্রিজামিনীর কথা শুনে তার মা এসে যায়। ত্রিজামিনীর মা এসে বলে, কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি কেন? তখন ত্রিজামিনী বলে ওঠে, মা ফ্রিতে অভিনয় দেখে যাও। ত্রিজামিনীর মা অধরাকে শুয়ে থাকতে দেখে বলল, এমন করলি এখন যদি রাজকে সব বলে দেয়? ত্রিজামিনী বলে উঠল, আরে মা, রাজকে বলবে না, বাকিটা আমি দেখে নিব। এই বলে ত্রিজামিনী চলে আসে। এদিকে আবার এশার আজান শুনে অধরার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরে সন্ধ্যাবেলায় সেই দুর্ধর্ষ ঘটনার কথা মনে পড়ে যায়। এখনও পিঠ জ্বালা করছে। অধরার এখানে থাকতে মন চাচ্ছে না, কিন্তু তার থাকাই লাগবে। সে যে এক মহাজীবন যুদ্ধে নেমেছে। অধরা আবারও উজু করে মাগরিবের নামাজ কাজা আদায় করে, সাথে এশার নামাজ আদায় করে নেয়। এশার নামাজ পড়ে বের হতে ত্রিজামিনী অধরাকে বলে, সন্ধ্যার ঘটনা যদি রাজকে বলে তাহলে তাকে বাসা থেকে বের করে দিবে, বলেও যেন রাজকে এসব না বলে। অধরা মাথা নাড়িয়ে সূচক জবাব দেয়। রাত 9টার সময় রাজ এসে অধরাকে ডাক দেয়। অধরা রাজের সামনে গিয়ে দাঁড়াতে রাজ বলল, আমার জন্য খাবার নিয়ে আসো। অধরা কিচেন থেকে ঘুরে এসে রাজকে বলে, খাবার তো শেষ, রাতে রান্না হয়নি। রাজ বলে ওঠে, তুই কি করছিস? আরেক ছেলের সাথে কি রোমান্স করেছিস? অধরা বলে ওঠে, বাজে কথা বলেন কেন? অধরা কাঁদো কাঁদো গলায় বলতে থাকে, আপনি ছাড়া এই বাড়িতে কোনো ছেলে নেই তো। রাজ অধরার গালে একটা চড় বেশি দিয়ে বলল, আমি কি এখন বসে বসে তোকে গিলবো নাকি? রাজ বলে, এই তুই আবার নেকা কান্না করছিস, একদম কাঁদবি না, তোর কান্না দেখলে আমার মেজাজ খারাপ হয়। অধরা রাজের কথা শুনে একদম চুপ হয়ে যায়, ভয়ে কাঁপতে থাকে। এই তোর কাঁপতে হবে না, যা সেজে আস, আজকে তোকে দিয়ে আমার ক্ষুধা মেটাবো। এই বলে বাসা থেকে বেরিয়ে যায় রাজ। রাজ বেরিয়ে যেতে ইস্যুর ফোন। অধরা ফোন রিসিভ করতে ওপাশ থেকে ইস্যু বলে ওঠে, আপু তোমার না রাতে জানিয়ে দেওয়ার কথা ছিল আমার সাথে দেখা করবে কিনা, কিন্তু তুমি তো আসলে না, আর আমাকে কিছু বললেও না। অধরা চোখের পানি মুছে মুছে ইস্যুকে বলল, জানিস ইস্যু, আমার বসটা না অনেক ভালো, তাই আমাকে তার চোখের আড়াল হতে দেয় না। অধরা বুঝতে পারলো ওপাশ থেকে ইস্যু কাঁদছে। অধরা বলল, ইস্যু তুই কাঁদিস কেন? তখন ইস্যু বলল, আপু তোমাকে না খুব দেখতে ইচ্ছা করছে আমার, আর আমি যদি মরে যাই? তখন অধরা বলে, চুপ, একদম বাজে কথা বলবি না, তুই মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি তোর সাথে দেখা করব খুব তাড়াতাড়ি। তখন অধরার বোন বলল, আপু আমি জানি তুই অনেক কষ্টে আছিস, দোয়া করে তুই সফল হ। অধরার বোন ইস্যু বলল, আচ্ছা আপু খেয়েছিস? অধরা এবার কান্না লুকাতে পারছে না, কারণ আজ সারাদিন এক গ্লাস পানি ছাড়া তার পেটে কিছুই যায়নি। তারপরে ইস্যুকে বলল, গলা পর্যন্ত বিরিয়ানি খেয়েছি। ইস্যু আর কিছু না বলেই ফোনটা রেখে দেয়। ইস্যু ফোন রাখতেই অধরার মনে পড়ে যায় রাজ বের হওয়ার আগে তাকে সাজতে বলেছে। তাই অধরা ড্রেসিং টেবিলের সামনে নিজেকে সাজতে ব্যস্ত, চোখের নিচে সরু করে কাজল দিচ্ছে আর ভাবছে প্রতিদিনের মতন আজও তার চোখের কাজলটা লেপটে যাবে। মানুষ যেভাবে ডাইনিং টেবিল সাজায় তেমনি অধরা নিজেকে সাজাচ্ছে রাজের ভোগপণ্য হিসাবে। হঠাৎ দরজায় টোকা পড়ল। অধরা গিয়ে দরজা খুলে দিতেই দেখতে পেল রাজের হাতে বিরিয়ানির প্যাকেট। দরজা খুলতে রাজ ভেতরে এসে প্যাকেট থেকে বিরিয়ানি প্লেটে রেখে যাচ্ছে। অধরারও খুব ক্ষুধা পেয়েছে, ক্ষুধার যন্ত্রণায় সে কথাও বলতে পারছে না। অধরার মন বলছে যদি রাজ একবার খেতে বলতো, কিন্তু না, রাজ কোনো দিকে তাকাচ্ছে না, নিজের পেট পুজো করে যাচ্ছে। অধরা বিছানায় গা এলিয়ে দিল। কিছুক্ষণ পর রাজ এসে অধরার পাশে বসে বলল, বাড়িতে কুকুর নেই তাই তো খাবারগুলো নষ্ট হবে, তার চেয়ে বরং বাকি বিরিয়ানিটি তুই খেয়ে নে, আমি তার ভিতর ড্রেস চেঞ্জ করে আসি। অধরা বলে, আপনার বিরিয়ানি আপনি খান, আমাকে কি আপনার কুকুর মনে হয়? রাজ বলে ওঠে, চুপচাপ খা, নয়তো আবার মার খাবি। অধরা কিছু না বলেই খেতে শুরু করে। খেতে খেতে খাবার গলায় আটকে যায়। এমন সময় রাজ পাশ থেকে পানির গ্লাস এগিয়ে দেয়। অধরা খাবার শেষ করে রাজের দিকে তাকায়। রাজ বলে ওঠে, কি হলো এভাবে তাকিয়ে আছিস কেন? ভাবছিস তোকে ভালোবাসায় খাওয়ালাম? না ভুল ভাবছিস, এখন রেডি হয়ে নে রাতের জন্য, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। রাজের কথা শুনে অধরার ভয় করতে লাগে, ভয়ে গলা শুকিয়েও যাচ্ছে। সে জানে না সে কতদিন এভাবে তার সতীত্ব হেফাজত করবে। এদিকে রাজ ড্রেস চেঞ্জ করে এসে দেখে অধরা ঘুমিয়ে গেছে। রাজেরও খুব রাগ হচ্ছে, এত তাড়াতাড়ি মানুষ কিভাবে ঘুমিয়ে যায়। কিন্তু ঘুমের ঘরে অধরাকে দেখে রাজের খুব মায়া হয়। মাঝরাতে অধরার ঘুম ভাঙতে অধরার দেখে তার গায়ে কাপড় ঠিক নাই, কেমন যেন এলোমেলো। অধরার বুকটা ছেদ করে ওঠে। রাজ তো কিছুই করেনি, সত্যিই যদি ওসব করে থাকে ঘুমের ঘরে, যদি বেবি হয়ে যায় তখন কি হবে? রাজ তো আমাকে বিয়েই করবে না, আমার সন্তানের বাবা কে হবে? আল্লাহ, সন্তান নিয়ে আমি কই যাবো?
এই ডেভিলটা আমার সর্বনাশ করেই দিল। এই বলে অধরা তাড়াতাড়ি কাপড় ঠিক করে নেয়। অধরার কান্না আসতেছে। হঠাৎ মনে পড়ল, সিসি আমি এসব কি ভাবছি, কিছু করলে তো আমি বুঝতেই পারতাম, কিন্তু যদি ঘুমের পিল খাই আমার সাথে সব করে, এজন্যই তো পানির গ্লাস এগিয়ে দিয়েছিল। এই কারণে তাই বলি এত ভালোবাসা কই থেকে আসে। বিরিয়ানি খাওয়ার সময় গলায় আটকে গেলে পানি খাওয়ালো। এসব ভেবে লজ্জা মাখা দৃষ্টিতে অধরা রাজের দিকে তাকায়। রাজও ঘুমাচ্ছে তার পাশে। অধরার মন চাচ্ছে গলা টিপে মেরে দিতে, কিন্তু না, মেরে ফেললে তো তার জেলে যেতে হবে। মন চাচ্ছে একটা কামড় দেয়। বন ঘুমালে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু জেগে জেগে কাপড়, থু, এসব কি ভাবছি। এমন সময় রাজ অধরাকে জড়িয়ে ধরে বলল, ভালোবাসি তোমাকে অনেক, নিজের থেকেও বেশি। অধরা বুঝতে পারল রাজ স্বপ্নে আবল তাবল বলছে, তাই রাজের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চাইল, কিন্তু পারল না। বাধ্য হয়ে রাজের বুকে ঘুমিয়ে গেল। সকালে অধরার ঘুম ভাঙতেই অধরা চুপে চুপে তার রুমে চলে যায়। রুমে যাওয়ার আগে দেখে নেয় ত্রিজামিনী বাথরুমে ঢুকেছে। অধরা কালকে সন্ধ্যাবেলায় কথা মনে করে বাথরুমের দরজার সামনে কলার ছাল রেখে রুমে এসে পড়ল। কিছুক্ষণ পর বাবা গো মা গো কোমর গেল। এই চিৎকার শুনে অধরা বাইরে এসে ত্রিজামিনীর বাথরুমের দরজার সামনে এসে পড়ে। এসে দেখে ত্রিজামিনী পড়ে গেছে। অধরা দৌড়ে ত্রিজামিনীকে তোলার চেষ্টা করে আর বলে, কি হয়েছে ম্যাডাম? ত্রিজামিনী কিছু না বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার রুমে চলে যায়। সকালে নাস্তা শেষে রাজ অধরাকে বলে রেডি হয়ে নিতে, আজ বিদেশ থেকে বায়াররা আসবে, মিটিং আছে। অধরা রেডি হয়ে যখন রাজের সাথে রওনা দিবে, এমন সময় রাজের আন্টি বলে, বাবা কাজের মেয়েকে অফিসে না নিয়ে গেলে হয় না, আমাদের ত্রিজামিনীকে তো নিয়ে যেতে পারো। তখন রাজ বলে, আন্টি কি বলো, বিদেশ থেকে বায়াররা আসবে, ত্রিজামিনীকে নিয়ে যাব কেন? সব কি তোমাকে খুলে বলতে হবে? ত্রিজামিনী কি আমার রক্ষিতা? রাজের কথাটা যেন অধরার কলিজায় এসে লাগে। যদি রাজ অধরার বুকে ছুঁড়ে চালিয়ে দিত তবুও হয়তো এত কষ্ট হতো না। রাজ বলে ওঠে, কি হলো, চলো দাঁড়িয়ে থাকবে কি এখানে? অধরাকে নিয়ে যখন বিদেশি বায়ারদের সাথে কথা বলে, এমন সময় একজন বায়ার রাজকে বলে, হ্যালো রাজ, আমাদের কোম্পানির সব কাজ আপনিই পাবেন, তবে আপনার সাথে একটা ছোট্ট কাজ করতে হবে। তা হলো আপনার সাথে থাকা মেয়েটাকে একটু হোটেলে পাঠিয়ে দিবেন। রাজ বলে ওঠে, হুম অবশ্যই, আজকে আমি ধন্য, আপনাদের কোম্পানির এত বড় কাজ করতে পারছি। সন্ধ্যাবেলায় আপনার আপ্যায়নের জিনিস আপনি খেয়ে যাবেন। যখন লোকটা চলে গেল, অধরা রাজের পায়ে পড়ে বলতে লাগলো, প্লিজ আপনি আমার মান সম্মান ভিক্ষা দেন, আপনি যা পারেন ইচ্ছা তাই করেন, কিন্তু অন্য কারোর হাতে তুলে দেবেন না প্লিজ। তখন রাজ হাসতে হাসতে বলল, উনি বুঝি ছেলে আর আমি মেয়ে, তাই না? আর শোন, ন্যাকামি করবি না, এখনই আমার সামনে থেকে যা, আর মনে রাখিস গতকাল তোর 3 লাখ টাকা লাগবে, সেটাও ভুলে যাস না। অধরা মূর্তির মতন দাঁড়িয়ে আছে, কিছু বলতেও পারছে না, সে যে এখান থেকে যেতেও পারবে না। সন্ধ্যাবেলা রাজ অধরাকে নিয়ে হোটেলে দিয়ে আসে। অধরার খুব ভয়ও করছে। লোকটা অধরাকে ড্রিঙ্কস নিতে বলছে আর অধরার দিকে হিংস্র পশুর মতন এগিয়ে আসছে।